ঢালিউড অভিনেত্রী অপু বিশ্বাস আবারও ভক্তদের নজর কাড়লেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা একটি ভিডিও ও ছবি মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ঐতিহ্যবাহী শাড়িতে অভিনেত্রীর উপস্থিতিকে নেটিজেনরা নান্দনিক ও রাজকীয় বলে বর্ণনা করেছেন। ছবিতে দেখা যায়, অপু বিশ্বাস হালকা ক্রিম রঙের ফুলের নকশা শাড়িতে অভিনবভাবে সাজসজ্জা করেছেন।
শাড়ির সূক্ষ্ম কারুকাজ ও নরম রঙের সমন্বয় তার লুককে করেছে মার্জিত ও পরিমিত। গাঢ় বর্ডারের ব্যবহার পুরো সাজে এনেছে ভারসাম্য। অভিনেত্রীর হাতে লাল সোনালি চুড়ি, আঙুলে স্টেটমেন্ট আংটি এবং কানে ঝুলন্ত দুল মিলিয়ে পুরো সাজকে দিয়েছে বাংলাদেশি ঐতিহ্য ও আধুনিক গ্ল্যামের সুন্দর সংমিশ্রণ। ন্যাচারাল লিপশেড ও কপালে ছোট টিপ তার মুখাবয়বকে করেছে আরও প্রাণবন্ত। ছবিতে স্লিক বান করে আঁচড়ানো চুল এবং আত্মবিশ্বাসী অভিব্যক্তি পুরো কম্পোজিশনকে নাটকীয়তা ও শিল্পমুখরতা দিয়েছে। কালো ব্যাকগ্রাউন্ডের উপর আলো ছায়ার খেলা ছবিটিকে দিয়েছে বিশেষ গভীরতা। ছবি প্রকাশের পর ভক্তরা শেয়ার করেছেন মন্তব্য, শাড়িতে অপু মানেই আলাদা এক মুগ্ধতা, এবং কেউ লিখেছেন, এটাই আসল বাঙালি সৌন্দর্য। নেটিজেনদের এই উচ্ছ্বাস প্রমাণ করছে অপু বিশ্বাস শুধু অভিনয়েই নয়, স্টাইল ও রূপচর্চায়ও কড়া প্রতিযোগিতা বজায় রেখেছেন।